চিকিৎসার গাফিলতিতে দেড় বছরের এক শিশুর মৃত্যুর অভিযোগে তুমুল বিক্ষোভ প্রত্যক্ষ করল ইটাহার গ্রামীণ হাসপাতাল। সঠিক চিকিৎসা না করে ছেড়ে দেওয়ার অভিযোগ ইটাহার হাসপাতালের এক চিকিৎসকের বিরুদ্ধে। মৃত শিশুর নাম সুভান খান, তার বাড়ি ইটাহারের চূড়ামন এলাকায়। পরিজনদের দাবি, মঙ্গলবার সকালে শিশুটি বাড়ির বাইরে দাদুর সঙ্গে দাঁড়িয়েছিল। সেই সময় শিশুটিকে প্রায় পনেরো থেকে কুড়িটি ভিমরুল কামড় দেয়। সঙ্গে শিশুর মা প্রমিলা বিবি ও দাদু ইদ্রিস খানকেও ভিমরুল হুল ফোটায়। এরপর তারা সকলে অসুস্থ অবস্থায় ইটাহার গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য আসেন। সেই সময় কর্তব্যরত চিকিৎসক শিশু সহ তার মা ও দাদুর প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেন। শিশুটিকে তারপর শিশুর পরিজন বাড়ি নিয়ে যান। কিন্তু বাড়িতে যাওয়ার পর শিশুটির শারীরিক অবস্থার অবনতি হয়। কিন্তু সন্ধ্যায় শিশুটি গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে তড়িঘড়ি ইটাহার হাসপাতালেই আনা হয়। এরপর পরীক্ষা করে চিকিৎসা শিশুটিকে এরপর পরীক্ষা করে চিকিৎসক শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। সঙ্গে সঙ্গে চিকিৎসায় গাফিলতির অভিযোগ তুলে হাসপাতালে তুমুল বিক্ষোভ দেখান শিশুর পরিজন সহ স্থানীয় বাসিন্দারা। পরিস্থিতি সামাল দিতে ইটাহার গ্রামীণ হাসপাতালে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী। শিশুর পরিজনদের অভিযোগ, শিশুটি চিকিৎসায় গাফিলতিতে মারা গিয়েছে। তাদের প্রশ্ন, কেন চিকিৎসক শিশুটিকে raiganj এ মেডিকেলে রেফার করলেন না? তারা সেই চিকিৎসকের শাস্তির দাবি জানিয়েছেন। অন্যদিকে এই বিষয়ে ইটাহার ব্লক স্বাস্থ্য আধিকারিক মনু গোড়া ফেভারিট এক্কা জানান, কর্তব্যরত চিকিৎসকের সঙ্গে কথা বলে বিষয়টি খতিয়ে দেখা হবে। এই বিষয়ে শিশুর মা প্রমীলা বিবি কি বলেছেন শুনুন।
কি
আমার নাম পর্মিলা খাতুন।
বাচ্চার কত বয়স?
বাচ্চার সতেরো বছর বয়স, সতেরো মাস।
সতেরো মাস। কি হয়েছে দিদি?
ওর সকালে বল্লাই কামড়াইছিল, নিয়ে আসছিলাম ইটাহারে, সাথে সাথেই নিয়ে আসি ইটাহারে।
আচ্ছা,
ইটাহার নিয়ে আসার পর আমার বাচ্চাকে একটা ইঞ্জেকশন দিয়েছে, আমার শ্বশুরকে দুটা দিয়েছে, আমাকে দুটা ইঞ্জেকশন দিয়েছে। দেওয়ার পরে ওষুধও দিয়েছে, আমার শ্বশুরও খাইছে, আমিও খাইছি। আমার বাচ্চাটাকে একটা সিরাপ দিয়েছে, বলছে নাকি জ্বরের ওটা, বা ওই এখানেও খাওয়াইছি, ওখানেও যাই, বাড়িতে যাই খাওয়াইছি। চ্যাংরা আমার সারা দিনটাই থাকে না। সিস্টার আমি ডাক্তারকে যাই জিজ্ঞাসা করেছি, ডাক্তারবাবু ঠিক হয়ে যাবে তো আমার বেটা? বলছে কি যে কিচ্ছু হবে না, ইঞ্জেকশন দিয়েছে, ওষুধ দিয়েছে, কিচ্ছু হবে না, ভালো হয়ে যাবে। সিস্টারকে জিজ্ঞাসা করলাম, সিস্টারও তাই বললো, বললো নিয়ে চলে যান, কিচ্ছু হবে না। তখনই যদি ওরা বলতো যে raiganj এ নিয়ে চলে যাও, তাহলে আমি raiganj এ তখনই নিয়ে চলে যাই। ওরা কিন্তু বলেনি যে তুমি raiganj এ নিয়ে যাও, ওরা এখান থেকে আমাদেরকে বিদায় করে দিয়েছে। আমার বলছে এখান বাড়িতে গিয়ে ভালো হয়ে যাবে।
কি বলছিল কি বলেছিল?
আবার ও বলেছে, সিস্টারও বলেছে, ডক্টরও বলেছে তোমার ছেলে ভালো যাবে। আমি দুজনকে জিজ্ঞাসা করেছিলাম ডক্টরকে।
তা বাড়ি- বাড়িতে গিয়ে বাড়িতে গিয়ে কি অসুবিধা হচ্ছিল?
বাড়িতে গিয়ে সারা দিনটাই আমার বেটা না দুধও খাচ্ছে না কিছু খাচ্ছে, কিছু খায় না। বাচ্চাটাকে কোলে নিলাম, ঘরে গেলাম, পাঙ্খাটা চালু করলাম, তারপরে দেখছি আমার জন
সাড়া দিচ্ছে না।
রক্তর মতো পেশাব করছে আমার তখন তখন পেশাব করেছে, পায়খানা করেছে, তখনই আমার ধনকে আমি নিয়ে আসলাম এখানে।
তারপর এখানে নিয়ে আসলেন? তো এখানে
সঙ্গে সঙ্গে পায়খানাও করেছে আমার ধন।
তো এখানে কি বলছে?
এখানে এখানে কিছু বলছে না। এখানে আমি আমি চাই যে যেই ডাক্তার দেখেছিল, যেই সিস্টার আমাকে বলেছে তোমার বাচ্চার কিছু হবে না, তোমরা বাড়িতে নিয়ে যাও, আমি ওদেরকে শাস্তি চাই আর আমার ছেলেকে আমাকে বুকে ফিরিয়ে দাও।
মানে এখানে কি বাচ্চাটা কি বাচ্চা কি কি বলছে আর নাই?
এখানে বলছে বাচ্চাটা আর নাই, বাচ্চা নাই। আমার সাত বছর পর আমি মাংনা চাংনা একটা বাচ্চা পাইছি, আমার ধনকে আমাকে ফিরাই দিবে। আমি ওরা ওরা পারতো না, আমাকে বলে দিত তুমি raiganj এ নিয়ে যাও, আমি raiganj এ নিয়ে যেতাম, ঋণ মহাজন করে আমি raiganj এ নিয়ে যেতাম।
তো চিকিৎসায় কি গাফিলতি হয়েছে?
চিকিৎসা গাফিলতি হয়েছে, আমার বাচ্চাটার চিকিৎসা হয়নি, আমার বাচ্চাটা অকালে চলে গেছে।
তবে এত বেশি সংখ্যক ভিমরুলের কামড়ে যন্ত্রণা জর্জর শিশুটিকে ছেড়ে দেওয়া যে সঠিক হয়নি তা মানছেন অনেকেই। উচিত ছিল শিশুটিকে পরিবারের দাবি অগ্রাহ্য করেই ভর্তি রাখা, তবে শিশুটির প্রাণ বেঘরে হারাতে হতো না। এমন একটি ফুটফুটে প্রাণ চলে যাওয়ায় আত্মীয় পরিজন এবং পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.